ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের মধ্যে সম্পন্ন হয়েছে। এই নির্বাচনে পাবনা পাঁচ আসনে প্রিন্সিপাল ইকবাল হোসেন মহোদয় জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী হিসাবে এখানে নির্বাচন করেছেন দাঁড়িপাল্লা প্রতীকে। এখানে আমরা ব্যাপক অনিয়ম, দুর্নীতি, ভোট জালিয়াতি সহ অনেক কিছু লক্ষ্য করেছি। অতএব এ বিষয়ে আমরা প্রেস ব্রিফিং করছি এবং পুনর্গণনার দাবি সহ অনেক কিছু দাবি রয়েছে। এই প্রেস ব্রিফিং করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা সেক্রেটারি জনাব আব্দুল গাফফার খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাহাত্তর পাবনা পাঁচ আসনের নির্বাচনের দিন অনিয়ম, নির্বাচন পরবর্তী সংগঠিত সহিংসতা, ভয়ভীতি প্রদর্শনের বিষয় জাতির সামনে তুলে ধরতে আজকের এই সংবাদ সম্মেলনের ব্যবস্থা করা হয়েছে। নিম্নোক্ত ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। এক, নির্বাচনের পূর্বে হেমায়েতপুর নয় নম্বর ওয়ার্ডের বীর মুক্তিযোদ্ধা জামাত কর্মী রমজান আলীকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। সে বর্তমানে ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ঘটনার মামলার আসামিরা গ্রেপ্তার না হওয়ায় নির্বাচনের দিন ও নির্বাচন পরবর্তী এলাকায় বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, ব্যক্তি আক্রমণ সহ ভয়ভীতি প্রদর্শন করে আসতেছে। গয়েশপুর জোতগড়ি জালালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় একষট্টি নম্বর ভোট কেন্দ্র সেন্টারে ভোট শেষ হওয়ার সাথে সাথে জামাত নেতা আবু সাইদকে চাকু দ্বারা শরীরে বিভিন্ন জায়গাতে আঘাত করে। সে এখনও পাবনা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দক্ষিণ রামচন্দ্রপুর বাংলা বাজার একশো বত্রিশ নম্বর ভোট কেন্দ্র জামাত নেতা আয়ুব আলী খানের বাড়ি ভাঙচুর ও লুটপাট সহ পাঁচজন গুরুতর পাঁচজনকে গুরুতর আহত করা হয়। আতাইকুলার শিমুল চারাই ছিয়াত্তর নম্বর ভোট কেন্দ্র, যেটা বিএনপির সন্ত্রাসীরা জামাত কর্মী ফারুক ও আনিসের বাড়ি সহ অনেকগুলো বাড়িঘর ভাঙচুর করে। সেখানে আমাদের কয়েকজন ভাই আহত হয়েছে। হেমায়েতপুর সানিরদিয়ার একশো আটচল্লিশ নম্বর ভোট কেন্দ্র এলাকায় জামাতের সহসভাপতি মোহাম্মদ খলিলুর রহমানের দুই ছেলেকে পিটিয়ে গুরুতর আহত করে বিএনপির সন্ত্রাসীরা। দোগাছি রানীনগর একশো উনচল্লিশ নম্বর ভোট কেন্দ্র এলাকায় গ্রামের সাতটি বাড়িঘর ভাঙচুর করেছে এবং অনেকেই বাড়ি ছাড়া অনেককেই বাড়ি ছাড়া করেছে।
মালিগাছা ধরবিলা খন্দকারপাড়া জামে মসজিদের ইমামকে নামাজরত অবস্থায় মসজিদ থেকে বের করে দিয়েছে বিএনপির সন্ত্রাসীরা। হেমায়েতপুর নিয়ামতুল্লাহপুর জামাতের নির্বাচন অফিসে আগুন, ভাঙচুর, লুটপাট সহ বাড়িঘরে হামলা চালিয়েছে। এখনও জামাতের কর্মীদের প্রাণনাশের হুমকি দিয়ে আস আসছে বিএনপির সন্ত্রাসীরা। গয়েশপুর জালালপুরে জামাত কর্মী আব্দুল সালামের বুকের উপর বিএনপির সন্ত্রাসীরা অস্ত্র ধরে এলাকার এলাকা এলাকা ছাড়ার হুমকি দিয়েছে। জেলা স্কুল ও জিসিআই স্কুল কেন্দ্র সহ অনেক ভোট কেন্দ্রের বাইরে সারাক্ষণ ত্রাস সৃষ্টি করে ত্রাস সৃষ্টি করে পরিকল্পিতভাবে সাধারণ ভোটারদের ভোট কেন্দ্রে আসতে বাধার সৃষ্টি করে। সাদুল্লাপুর ইউনিয়নের বিভিন্ন বাড়িতে হানা দিয়ে ত্রাস সৃষ্টি করে। এমনকি জামাতের মহিলা মহিলা নেত্রী সামিলি খাতুনের বাড়িতে হামলা চালায়। ইমাম গাজ্জালি স্কুল অ্যান্ড কলেজ ও ইছামতি স্কুলে প্রিজাইডিং অফিসারের নেতৃত্বে ভোট কারচুপির ব্যাপক অনিয়ম পরিলক্ষিত হয়েছে। চটতারাপুর, আড়িয়া গোয়ালবাড়ি, টাটিপাড়া, দিঘি গোয়ালবাড়ি কেন্দ্রে ব্যাপক অনিয়মও হয়েছে। যিনি বিজয় হয়েছেন তার প্রতি আমাদের আহ্বান, দলীয় নেতা কর্মীদের সঠিক পরামর্শের মাধ্যমে প্রতিটি এলাকাতে শান্তি বজায় রাখতে নির্দেশ দিবেন। মোহাম্মদ ইকবাল হুসাইন, বাহাত্তর, পাবনা পাঁচ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে মোহাম্মদ আব্দুল গাফফার খান, জেলা সেক্রেটারি, জামাত ইসলামী বাংলাদেশ পাবনা জেলা শাখা। সবাইকে ধন্যবাদ।